তো হ্যালো বন্ধুরা, আমরা একটু এদিকে ঘুরতে ঘুরতে এসেছিলাম কাঁসাই নদীর বাঁধের দিকে। দেখতে পাচ্ছ আমরা এই কজন এসেছি, ঠিক আছে, আমরা এই কজন মিলে এসেছি, আমরা এই কাঁসাই নদীর বাঁধে ঘুরতে এসেছি। যা দেখলাম আর কি, ঠিক আছে, এই কাঁসাই নদীর বাঁধের যে একটা মানে বাঁশের পোল ছিল, সেই পোলটা নাকি ভেঙে গেছিলো, ঠিক আছে। তার কারণে আমরা এদিকে দেখতে এসেছিলাম, প্লাস আমরা ভিডিও বানাতে এসেছিলাম আজকে উদ্দেশ্য করে। তারপর এরকম সবার মুখে শুনলাম এই জায়গাটা অনেকে যে বলতেছিল যে এখানে একটা বাঁশের একটা পোল ছিল, এটা একটা মন্দির আছে, মন্দিরের সাইডে যে বিসর্জন করা যে হতো জায়গাটা, মানে সেখানটায় একটা বাঁশের পোল ছিল, সেই পোলটা হচ্ছে মানে জলটা প্রচণ্ড বেড়ে যাওয়ার কারণে সেই পোলটা ভেঙে গেছে, ঠিক আছে। এখন সেই পোলটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ওই দেখো ওখানটা কাছে রাস্তা আছে, ওই যেখানে নৌকা দেখতে পাচ্ছ, ওই নৌকাটার কাছেই মানে পোলটা ছিল, এই সব যে পোলটা ছিল, ওই দেখো সেই পোলটা ভেসে আছে আপাতত ভেঙে। অনেক বড় পোল ছিল, এখান থেকে মানে পারাপার করার জন্য পোলটি, ওই পোলটি এখন ভেঙে গেছে। তো আমরা যে কথাটি যে শুনেছিলাম সে কথাটি আদৌ সত্যি কিনা সেটা জানার জন্য তোমাদেরকে এখানে এসে তোমাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছ সত্যি না সত্যি পোলটা ভেঙেছে, বাঁশের পোলটা। তো ওখানে একটা রাস্তা আছে, রাস্তার সাইড রাস্তাটা নেমে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ভালো করে যদি দেখাতে পারি তো। তো এখান দিয়ে সবাই মানে মানে এইখান থেকে সবাই পোল মানে পারাপার করার জন্য এই জায়গাটাই ছিল, ঠিক আছে। তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নদীতে প্রচণ্ড জল বেড়েছে, কেন বেড়েছে সেটাও জানি না, ঠিক আছে।
রাস্তা আছে,
প্রচণ্ড বৃষ্টির কারণে জল বেড়েছে, দেখতে পাচ্ছ।
রাস্তা আছে,
আমার এই ছোট্ট বন্ধুটি একটু নিচে যাওয়ার চেষ্টা করছে।
রাস্তা আছে গাইস, এটা রাস্তা।
রাস্তা নয় দাদা, এটা হচ্ছে তোমার ওইখান দিয়ে একটুখানি রাস্তা দিয়ে তারপরে পোলটা গেছিলো।
দাদা নয়, দাদা নয়, দাদা তোমার ভাই হবো।
আচ্ছা ঠিক আছে, না দেখতে পাচ্ছ এই যে এখানে দেখতে পাচ্ছ এই সেই খুঁটো, এই যে খুঁটোর সাথে মানে পোলটা মানে বাঁধা ছিল আর কি, নির্মাণ করা ছিল। আর ওই দেখো সেই পোলটা ওখানে ভেসে ওখানে পড়ে আছে, সবাই দেখতে পাচ্ছ। ভালো করে তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো সেই বড় পোলটি, মানে প্রচণ্ড বড়, ঠিক আছে। এখান থেকে অতটা অবধি রাস্তা ছিল মানে পোলটা সাঁকোটা পারাপার করার জন্য, কিন্তু পোলটা প্রচণ্ড জল জমে যাওয়ার কারণে, ক্রমশ জল মানে বেড়ে যাওয়ার কারণে নদীতে, তার কারণে পোলটা ভেসে ভেঙে ওরকম দুমড়ে মুচড়ে ভেঙে ওরকম করে পড়ে আছে, দেখতে পাচ্ছ। তো আমরা তোমাদেরকে এটা দেখাতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য। তোমাদের এখানে পোলটা পুরো রিভিউটা করেছি, এটাই আমাদের সৌভাগ্য, ঠিক আছে। আমরা ভেবেছিলাম এটা দেখতে পাবো না, কিন্তু দেখতে পেলাম, এটা আমাদের খুব সৌভাগ্য। কিন্তু যারা এখানে পারাপার করতো তাদের জন্য খুব দুর্ভাগ্যের ব্যাপার। তাই কেউ মানে খারাপ মাইন্ডে নেবেন না, কারণ আমাদেরকে মানে আমাদের দর্শকরা বলেছিল যে সেখানে গিয়ে একবার দেখাতে, তার কারণে আমরা এসে এখানে দেখাচ্ছি, ঠিক আছে। আর যারা এখানে মানে বাসিন্দা আমাদের মানে চ্যানেল থেকে দেখছো আমাদের এই ভিডিওটি, তারাও খারাপ ভাববে না, কারণ আমাদের কাজই হচ্ছে দর্শকদের দেখানো, আপডেট করা, ভিডিও মানে ভিডিও সেরে আপডেট করা, ঠিক আছে। এটাই আমাদের কাজ ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর নদীতে ক্রমশ জল বাড়তেই আছে, ঠিক আছে।
নদীতে ক্রমশ জল বাড়তে আছে, কেন বাড়ছে কী কারণে সেটা বলতে পারছি না, বুঝতে পারছি না। কিন্তু অনেকে বলছে ডিভিসি থেকে নাকি আবার জল ছাড়ছে, নিম্নচাপের কারণে প্রচণ্ড ডিভিসিতে জল মানে জল হয়ে যাওয়ার কারণে ডিভিসিতে নাকি জল ছাড়ছে, তার কারণে হয়তো নদীটা এরকম হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এসেছি, তোমাদেরকে দেখাতে পেরেছি, ঠিক আছে।
তোমরা বলো তো রাস্তায় জল উঠবে না উঠবে নি? তো জল ভর্তি রয়েছে।
তো কি এবারে মনে হচ্ছে যে নদীতে বন্যা আসতে পারে বলে? ঠিক আছে। আর যেই ঘরটা মানে ভেঙে পড়ে গেছিলো সেই ঘরটা অনেকে কমেন্টে বলছে যে সেই ঘরটা কেমন আছে, কি কি বৃত্তান্ত সেটা একটু দেখাতে, তাই সেটা আমরা দেখাতে চলছি। চলো তোমার সাথে ব্লগে কন্টিনিউ থাকো, তোমাদের পুরোটা দেখাচ্ছি। চলো দাদা ভাই চলুন, গাড়ি স্টার্ট করো। দেখতে পাচ্ছ কাঁসাই নদীর জলটা কীরকম বাড়ছে। আশা করি ভগবানের ইচ্ছায় এবারে আমাদের গ্রামে বন্যাটা যেন সৃষ্টি হয়, কারণ সেই গত বছর যা বন্যাটা এমন অবস্থায় হয়েছিল সেটা আমরা এখন অবধি ভুলতে পারিনি। তোমরা দেখতে থাকো, আমরা এগোচ্ছি। ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন এই জঙ্গল দিয়ে যাচ্ছি, মানে রাস্তা দিয়ে যাচ্ছি আর কি, তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না। আমরা গাড়িটাকে দাঁড় করিয়ে সে পাশে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, ঠিক আছে, যে কেমন অবস্থায় আছে।
নদীটা সেইখানে না?
হ্যাঁ, নদীটা সে পাশের দিকে আছে। দর্শকরা অবশ্যই সব কিছু জানে, তবুও একটু দেখানোর চেষ্টা করলাম রিপিট করে। আচ্ছা দাঁড়াও, নেমে যাচ্ছি। এখানে প্রচণ্ড জঘন্য অবস্থা রাস্তাটা, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের গাড়ি আটকে গেছে, কারণ মানে রাস্তাটা নতুন নতুন হয়েছে তো তার কারণে, ঠিক আছে। এবার তোমরা যে এই ডিমান্ডটা করেছিলে যে ঘরটা কেমন অবস্থায় আছে, আমরাও দেখে হতবাক হয়ে গেলাম যে ঘরটা এমন অবস্থায় কী করে আবার দাঁড়ালো, কারণ যেহেতু ঘরটা ভেঙে পড়ে গিয়েছিলো। সেই ঘরটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। রাস্তাটা দেখো কীরকম মেরামত চলছে, এখনও অবধি জিনিসপত্র এখানেই আছে। গাড়ি বলো তুই ট্রেন টেন বলো, যা আমি ঠিকঠাক বুঝতে পারছি না কি এটা, গাড়িটার নাম বুঝতে পারছি না। তোমরা যদি বুঝতে পারো এতটা অবধি যারা লাইভটা দেখছো তারা কমেন্টে অবশ্যই জানাবে যে এই গাড়িটার নামটা কি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছি এগুলো সব একদম পুরো জলমগ্ন হয়েছিল। আর ওই দেখো সেই ঘরটা, যেই ঘরটা ভেঙে মানে আধেকটা ডুবে পড়েছিল, দেখতে পাচ্ছ। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি ঘরটাকে পুরোটা। ওখানে ঘরটা
রাস্তাটার অবস্থাটা দেখো কিরকম ছিল, ভাব ভাব ছিল, জল পুরো ছলছল করতেছিল।
তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, যেই হিসাবে এখন অবধি মানে যে দাগটা দেখতে পাচ্ছ কালো কালারে, অতটা অবধি একদম পুরো ঘরটা ভেঙে মানে ডুবে পড়েছিল, ঠিক আছে। তো যা দেখা যাচ্ছে মানে পাড়া প্রতিবেশীকে আমরা জিজ্ঞেস করলাম, সেটা আমরা তোমাদেরকে লাইভে দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত, ঠিক আছে। ঘরটা যেহেতু মনে হচ্ছে এখন অবধি কেউ মানে ওখানে কেউ ঢোকেনি আপাতত, ঘরটা শুধু তোলা হয়েছে, এখনও অবধি কিছু সেরকম করা হয়নি। আমরা চেয়েছিলাম যে তোমাদেরকে দেখানোর জন্য যে এখানে কিছু পাড়া প্রতিবেশীকে মানে ডেকে তোমাদেরকে দেখাবো যে এটা কীভাবে মেরামত করলো বা কী কিছু। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, আমরা আগেও লাইভ করেছিলাম, কতটা অবধি ভেঙেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ। তাই তোমাদের ডিমান্ড ছিল দেখানোর জন্য যে যে সেইখানে পৌঁছে গিয়ে দেখাতে, সেটা আমরা করলাম। তা আরেকটা কথা বলে দিচ্ছি, ঠিক আছে, এটা যেহেতু আমাদের কমেডি চ্যানেল, ঠিক আছে, আমরা কমেডি ভিডিও আপলোড করে থাকি, কিন্তু তোমাদের রিকোয়েস্টের কারণে আমাদেরকে এই ভিডিওটা ছাড়তে হচ্ছে, তাই দয়া করে কেউ হেট করবে না, ঠিক আছে। তোমাদেরকে এটা দেখানোর জন্যই আমরা এতটা এসেছি, প্লাস তোমাদেরকে দেখানোর জন্য তো ঠিক আছে, তারপর আমরা একটা লং ভিডিও স্ক্রিপ্ট লিখেছি, ঠিক আছে, তার কারণে লোকেশান দেখার জন্য, এখানে প্রচণ্ড ভালো ভালো লোকেশান আছে, সেই লোকেশানটা দেখার জন্য আমরা এখানে এসেছিলাম। তারপর কী মনে হলো যে না, তোমাদের যেহেতু ডিমান্ড ছিল, সেই ডিমান্ডটার কারণেই আমরা এই এখানে অবধি এসেছি, ঠিক আছে। এখানে এসে তোমাদেরকে ঘরটা দেখাতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য, ঠিক আছে। তোমাদেরকে এই জায়গাটা দেখানো দরকার ছিল যে বাঁশের পোলটা আদৌ ভেঙেছে না, সবাই ফেক নিউজ দিচ্ছে, সত্যি সত্যি বাঁশের পোলটা সিরিয়াসলি ভেঙেছে। তো এখানে লাইভটা এন্ড করছি, যদি লাইভটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে সমস্ত লোককে, যারা যারা এখানে বাসিন্দা, ঠিক আছে, পাঁশকুড়া যারা যারা খবর পেতে চাও তারা তারা লাইভটাকে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। তো এখানের মধ্যে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফানি ভিডিওতে, কমেডি ভিডিওতে। আমাদের মেন উদ্দেশ্য কমেডি ভিডিও, কিন্তু তোমাদেরকে আমরা এখানে বাসিন্দা বলে তোমাদেরকে পুরোটা দেখালাম, তোমাদেরকে জানালাম। তো এখানে আমরা লাইভটাকে শেষ করছি, আশা করি ভালো লাগবে। টাটা।
Yeah.